মাটি বাড়ি হচ্ছে তা কিরম ঢ্যাপাস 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 দেখো লাগবে। এই যে মাটিতে কোনো বল নেই। এই বাংলাদেশের মাটিগুলোকে একটু চেক করতে, চেক করে এতে গোবর লাগবে না মানুষ মেরে এর ভিতরে ঢুকতে হবে, না এতে গরু মেরে দিতে হবে, কোনটা এক জায়গায় হাঁটা এক জায়গায় নানাখানা, এই হলো তাল। এই দেখো বনে বনে ছয় লাভে। এই গরিব মানুষের জন্য না, এই বড় লোকের জন্য, যারা ফাঁসা মাসা আগলাতে পারে তাইগের জন্য, এই কৃষিকাজের জন্য কেউ ভিডিও শেয়ার করবে না, লাইকও করবে না, কমেন্টও করবে না।
হ্যাঁ। হ্যাঁ।
তুমি এরকম ফাঁসা আগলাইরে বসে থাকবা, দেখবা যে তোমার লাইক শেয়ার কমেন্ট এসে গেছে।
হ্যাঁ।
এই বাংলাদেশের এরা ওইগুলো ভালো দেখে, হ্যাঁ বুঝতে পারিস?
হ্যাঁ। হ্যাঁ।
বুড়ো মানুষও বিয়ে করতেছে এখন, বুড়ো একদম বুড়ো খুন খুন মেরে গেছে এই বাংলাদেশে। তা বিয়ে সে করুক সেটা ঠিক আছে, কিন্তু এই কৃষিকাজের এই বাংলাদেশে আমার এই বয়সে
হ্যাঁ।
রিয়েলি আমি কোনো দিন কোনো পদক্ষেপ আমি দেখিনি। উপজেলায় কর্মচারী রাখেছে, মানে সরকারি যে কর্মচারী তারা তারা মোবাইল দিয়ে একদম শুয়ে পড়ে, গম আসলি আদান দিলি ভাত খাতে যায়, কিন্তু তারা খালি উপজেলায় থাকে, কিন্তু উপজেলার কোনো কাজ করে না। যে কোন চাষে কি হবে আর কোন চাষ করলে কি ভালো ফসল হবে। এই বাংলাদেশটা তিপ্পান্ন বছর আগে স্বাধীন হয়েছে। তো এই তিপ্পান্ন বছরের ভিতরে আমার বয়স ধরো পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর হয়ে গেল।
হুম।
তা আমি কোনো দিন দেখিনি এই বাংলাদেশে যে সরকারই আসুক না কেন
হুম।
এই কৃষিকাজরে কোনোদিন প্রাধান্য দিয়েছে। আজকের ডক্টর ইউনূস স্যার এই বাংলাদেশের প্রধান উপদেষ্টা হয়ে দেখেন এই যারা প্রবাসী আছে তাদেরকে কিন্তু খুব একটা সুযোগ সুবিধে করে দিয়েছে।
হুম হুম।
কিন্তু আমরা এই যে খাইয়ে বাঁচবো,
হুম।
প্রবাসে আমি গেছি, প্রবাসী হয়েছি, প্রবাসের থেকে আমি টাকা পাঠাচ্ছি, চাল কিনে আমার ফ্যামিলি খাচ্ছে, কিন্তু এই চালটা উৎপাদন করতেছে কে?
হুম।
সেই উৎপাদন যে জায়গায় হচ্ছে এই জায়গায় কোনো দেখভাল করার কোনো মানুষ বর্তমান বাংলাদেশে আমি দেখলাম না। তো এই আমরা কৃষি কৃষক, আমরা নিজের বুদ্ধিমত্তা দিয়ে, নিজের ক্যালমা দিয়ে, নিজের সরকার তেল দিয়ে নিজেরা নিজেরা যা করি তাই।
হুম।
এই মাটি যদি চেক করায় যে এই মাটিতে কী সার লাগবে, তো এই সারও বাংলাদেশে উৎপাদন করতে হবে।
হুম।
আমাদের দেশে আজ তিরিশ বছরের মতোই ভুলাক আছে।
হ্যাঁ।
ভুলাক আসার পরে এই মাটি কিন্তু এই বোরিংয়ের পানি দিয়ে, যে একটা বোরিং আছে এনি, ওই একটা বোরিং ওই জায়গায়, ও একটা বোরিং ওই জায়গায়, এই পাশে আর একটা, এই আর একটা, ওর পিছনে আর একটা, ওই জোর একটা ওই জোর।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তা এই জায়গায় ছয়টা সাতটা বোরিং আছে, এই বোরিংয়ের পানি দিয়ে বুলাক বা যে কোনো দান করলে দিন দিন জমিটি উর্বর শক্তি কম হয়ে যায়,
হুম, আয়রনের জন্য আর কি।
আয়রনের জন্য উর্বর শক্তি কম হয়ে যায়, কারণ পাতালের পানি অর্থাৎ দুশো তিনশো ফুট তলের পানি, এতে আয়রন।
হুম।
তা এই মাটি গেছে নষ্ট হয়ে, এই মাটি যে চেক করার পরে যে কী সার প্রয়োগ করতে হবে এই ফোন থেকে বাংলাদেশে সেই জিনিসটা দেখলাম না। তা আমার এই ভিডিও যদি কোনো সহৃদয় ভাই দেখে, তো যারা কৃষি ইঞ্জিনিয়ার আছে, কৃষি কাজ করে, যারা পড়েছে কৃষি ডিপ্লোমা নিয়ে, তাদের পায়ে ধরে বলবো যে এই বাংলাদেশের মাটিগুলোকে একটু চেক করতে, চেক করে এতে গোবর লাগবে না মানুষ মাইরে এর ভিতরে ঢুকতে হবে, না এতে গরু মেরে দিতে হবে, কোনটা দিতে হবে।
হুম হুম।
আজকে আমি তুমি খিদে লাগলে ইচ্ছে মতো যে গরুর গোশ, ইলিশ মাছ, খাসির গোশ কিনে নিয়ে আসছি, কিন্তু মাটির যে কি খাদ্য আছে এ খাদ্য আমরা দিতে পারতেছি না।
এই খাদ্যটা এই খাদ্যটা রিসার্চ করে বের করতে হবে।
এই খাদ্যটা রিসার্চ করে বের করতে হবে, কিন্তু এই খাদ্য কি লাগবে, এই যে মাটিতে কোনো বল নেই, মাটি বাড়ি হচ্ছে তা কিরম ঢ্যাপাস ঢ্যাপাস ঢ্যাপাস, দেখো ঢ্যাপাস, এই দেখো মাটি এক জায়গায় হাঁটা এক জায়গায় নানাখানা, এই হলো তাল, এই দেখো বনে বনে ছয় লাভে। কিন্তু এই মাটি যে কিভাবে তৈরি করতে হবে এ কোনো বৈজ্ঞানিক বা কোনো কিছু মহাকাশে স্যাটেলাইট গেছে,
হুম।
আর কৃষির ফোঙায় গেছে তিন হাত চার হাত বাঁশ, বন্যায়ও মারবে রোদিও মারবে, মারবে।
রোদিও মরবে।
তা কি বলবো এই বাংলাদেশের কথা, বহুত কথা মনে আসে বলার, আসলে লোক।